দাম বেশি চাইলে আর বেচে কিনা হবে কিভাবে?
না বেশি চাও না ভাই, রিজনেবল প্রাইস, কিন্তু চারিদিকে বর্ষার কারণে ঘাস টাস মারা গেছিল, গরু সেভাবেই করতে পারে না, খাবার ছিল না।
হুম
চারটা গরু আছে, দুইটা ফ্লেকভি আছে এবং দুইটা পাকিস্তানি ব্রিডের পাকড়া গরু আছে।
হুম
ইনশাল্লাহ দর্শকদের দেখান, ইনশাল্লাহ দামে মানে সব দিক দিয়ে ইনশাল্লাহ চয়েস হবে।
আচ্ছা। হুম আচ্ছা, মানে অন্য সব মানে আগের বাজারের তুলনায় এখনকার বাজার অনেকটাই ডাউন।
বাজার কম, কিনাও কম, বিক্রিও কম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ব্যবসা বাণিজ্য ভাই একবারে শুয়া, গরু বেচা কিনা নাই বললেই চলে।
আচ্ছা, বেচে কিনা নাই?
বেচা কিনাও না, এবং আজকে যে রেট দেবো একবার চিপ রেট,
হুম দাম বেশি চাইলে আর বেচে কিনা হবে কিভাবে?
না বেশি চাও না ভাই, রিজনেবল প্রাইস, কিন্তু চারিদিকে বর্ষার কারণে ঘাস টাস মারা গেছিল, গরু সেভাবেই করতে পারে না, খাবার ছিল না,
হুম তো এই কারণে বাজারটা এখন খুব ডাউন নাকি?
বাজারটা ডাউন এবং গরুর চাহিদাও কম। মনে করেন যে যাদের বাজেট ছিল তারা কুরবানির পর পরে কিনে ফেলছে।
হুম হুম
ইনশাল্লাহ আজকে অল্প কটা গরু আছে ভাই, বেশি না, চারটা গরু আছে, দুইটা ফ্লেকভি আছে এবং দুইটা পাকিস্তানি ব্রিডের পাকড়া গরু আছে।
হুম
ইনশাল্লাহ দর্শকদের দেখান, ইনশাল্লাহ দামে মানে সব দিক দিয়ে ইনশাল্লাহ চয়েস হবে।
আচ্ছা। হুম আচ্ছা, মানে অন্য সব মানে আগের বাজারের তুলনায় এখনকার বাজার অনেকটাই ডাউন।
বাজার কম, কিনাও কম, বিক্রিও কম।
আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে দুইটা পাকড়া প্রিন্টের পাকিস্তানি ব্রিডের গরু দেখাবো এবং দুইটা ফ্লেকভি দেখাবো, একটা হচ্ছে মুন্ডি এবং একটা মুন্ডি বাজে।
হুম আপনার পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া, বাড়ি খামার দুইটা একসাথে।
হুম
ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো দর্শক অনলাইনের মাধ্যমে কিনতে পারবে এবং সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
হুম আজকে তো একটা পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ চলন গরু দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিওর শুরুতেই কালো রঙের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি পা এবং মাথাগুলো সাদা। কি জাতের গরু এটা?
এটা ফ্লেকভি হান্ড্রেড মুন্ডি সার বাচ্চা। গিরিগাটটা এত পরিমাণে মোটা, দর্শকদের দেখান গিরিগাটটা থেকে শুরু করে আল্লাহর রহমতে প্রত্যেকটা দিক দিয়ে আল্লাহর রহমতে স্কোয়ার আছে।
হুম
এবং ফ্লেকভি গরু সাধারণত গর্দানের সাইডে যে চামড়াটা একটু ভাঁজ ভাঁজ থাকা লাগে এবং গর্দার সামনের দিকে একটু হালকা উঁচা থাকা লাগে, আল্লাহর রহমতে সবগুলো এর মধ্যে বিদ্যমান আছে।
হুম
ইনশাল্লাহ দর্শক দেখে শুনে নিতে পারবে ভাইজান।
যে লোমের বোধহয় পরিবর্তন আসতেছে, কালার চেঞ্জ হচ্ছে।
লোমের পরিবর্তন, জি জি, কালার চেঞ্জ হচ্ছে এবং এটা হচ্ছে অরিজিনাল কালো কালারের হবে ইনশাল্লাহ।
আচ্ছা, লালচে যে ভাবটা আছে এটা উঠে গিয়ে একদম পিওর কালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স আছে আপনার নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি।
খাবার দাবার চাহিদা কেমন?
খাবার দাবার আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
হুম
দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে।
দাম কত টাকা রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দরের সুযোগ থাকবে,
ইনশাল্লাহ দরদামেরও সুযোগ থাকবে, ইনশাল্লাহ দরদামও করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসলেন, কি কি জাতের ষাঁড় বাচ্চা এটা?
এটা ভাই ফ্লেকভি ষাঁড় বাচ্চা, আল্লাহর রহমতে দেখান এইটুক বাচ্চার কি পরিমাণে পায়ের গিরিগাটটা, পাটা খুব মোটা মোটা, শরীরে একটু কাবু আছে, দুধের ঘাটতি ছিল, হয় দুধ কম খাইছে এই কারণে আর কি শরীরে একটু কাবু, কিন্তু আল্লাহর রহমতে সব দিক দিয়ে স্কোয়ার আছে, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, মানে পাটাগুলো বেশ মোটা, শরীর একটু কম আছে গরুটার। হুম আচ্ছা, এই ধরনের গরু যেহেতু বাড়ে ভালো, তাহলে একটু যত্ন ভালো করতে পারলে অল্প দিনের ফলাফল পাওয়া যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গরুর কৃমিনাশক, লিভার টনিক সব কিছুই করা আছে, আল্লাহর রহমতে শুধু নিয়ে যাবে এবং খাওয়াবে, আর কোনো ট্রিটমেন্ট দেওয়ার দরকার না।
হুম খাবার তৈরি করবে।
আমরা এখান থেকে লিভার টনিক, কৃমিনাশক সব আমরা করছি।
এটা কয় টাকা দাম রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকা। স্ক্রিনে নাম্বার আছে, দাম দর করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সিরিয়ালে দ্বিতীয় নাম্বার দেখলাম, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের, কি জাতের এটা?
ভাইজান পাকড়া প্রিন্টের দেখান, কালোর ভিতরে যে পাকড়া প্রিন্টটা আছে আল্লাহর রহমতে নাভি, কম্বল, মাজা, গিরিগাটটা প্রত্যেকটা দিক দিয়ে আল্লাহর রহমতে স্কোয়ার আছে।
হুম আচ্ছা, কালারটা খুবই ইউনিক কালার।
কালারটা ইউনিক, মানে কালোর ভিতর, মানে সাদার ভিতরে কালো কালোর ফুটা ফুটা, এরকম গরু মানে একটু কমই পাওয়া যায়।
হুম আচ্ছা, মানে বড় হলে দেখতে ভালো লাগে।
বড় হলে দেখতেও ভালো লাগে এবং এগুলো আল্লাহর রহমতে অত এক্সেসও বড় হয় না।
হুম
আমি মুখ গল্প করলাম যে ভাই এক হাজার কেজি হবে, পনেরোশো কেজি হবে, ওটা না। এগুলো মনে করেন যে লাইভ ওয়েট মানে কোরবানির সময় বেচার মতো হইলে পারে এগুলা হয় হচ্ছে আপনার সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো পর্যন্ত লাইভ ওয়েট হয়।
আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা কোনো দর্শক বিন্দু নিলে পারে এটা এবং পরেরটা আমি দুইটা জোড়ায় রাখছি ভাইয়া।
জোড়ায় রাখছেন।
জি,
আচ্ছা, সবশেষ চার নাম্বার যেটা আনছেন এটাও ব্যতিক্রমী প্রিন্ট, এটা কি জাতের?
এটা ভাই লালের ভিতরে খয়েরি পাকড়া দেখেন, লাল সাদা খয়েরি দুইটা মিক্স হয়ে মানে পুরা শরীরে পাকড়ার অংশই বেশি।
আচ্ছা হুম আচ্ছা, যারা ব্যতিক্রমী কালারে গরু পছন্দ করে, একটু ভিন্ন কালার চায়, তারা এই গরু নিতে পারে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কতদিন আছে?
এটার বয়স আপনার এই দুইটারই, মানে পাকড়ার যে প্রিন্টার যে দুইটা গরু নিয়ে আসলাম, এই দুইটারই বয়স আপনার আট থেকে নয় মাস হবে।
হুম আট থেকে নয় মাস।
জি, জোড়া কোনো দর্শক ভাই নিলে পর দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জোড়া কত রাখবেন? এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার।
দাম দর করলে একটু দাম কম বেশ হবে নাকি?
দাম দর করলে তো অবশ্যই দাম দর করলে সেটা কথাবার্তার মাধ্যমে হবে ইনশাল্লাহ, কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ, চার পিস গরু দেখেছেন, দুইটা ফ্লেকভি, দুইটা পাকড়া।
জি
যার যেটা পছন্দ বাজেট মিলাই যার যেমন দরকার সে সেভাবে নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।